দু চারটে কথা আমি বলছি। এখানে যে সমস্ত বক্তারা আলোচনা করে গেছেন, আইন নিয়ে অনেকে চুলচেরা বিশ্লেষণ করে গেছেন, অনেকে অনেক রকমের রাস্তা দেখিয়েছেন। এই অনশন যেদিন শুরু হয় সেই দিন আমি বলেছিলাম যে এই যে জটিলতা আমাদের, এই জটিলতা ছিল না, এই জটিলতা আইন দিয়ে তৈরি করা হয়েছে। এই জটিলতা যদি আমাদের কাটাতে হয় তাহলে আইন দিয়েই কাটাতে হবে। সে কোনো বিশেষ ব্যক্তি হোক, কোনো এমএলএ হোক, এমপি হোক, মন্ত্রী হোক, কারো কোনো কথায় কাজ হবে না। এই সমস্যার সমাধানের একটি মাত্র রাস্তা, নূতন করে আইন প্রণয়ন করে এই সমস্যাটাকে সমাধান করতে হবে। যে আইনের মধ্যে আমরা খুব সহজ সরলভাবে বলেছি সেটা হচ্ছে, যারা এখানে স্থায়ীভাবে বসবাস করছেন ভারতে, তাদেরকে নাগরিক ঘোষণা করে একটা আইন প্রণয়ন করতে হবে। আমার যতদিন আমি এই বিষয়টা তো আজকে থেকে শুরু হয়নি, সেই 2003 থেকে শুরু হয়েছে। আমি একটু বড় হওয়ার পর থেকে যবে থেকে এই মুভমেন্টের সঙ্গে জড়িয়েছি, আমার সমাজের বিশিষ্ট জনেরা বিভিন্ন জায়গায় ঘরোয়াভাবে এই আইন নিয়ে আলোচনা করেছেন, মানুষকে সচেতন করার কথা বলেছেন। তাদের আলোচনায় উদ্বুদ্ধ হয়ে যতটুকু লেখাপড়া করেছি, এই বিষয়ে বইপত্র পড়েছি, বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করেছি। রাতের পর রাত 20 জন 30 জন মানুষ তাদেরকে নিয়ে বসেও বোঝানোর চেষ্টা করেছি। আর এই যে যে কয়েকদিন অনশন চলছে, আজকে 12 দিন, এই 12 দিনে আমার অভিজ্ঞতাটা খুবই তিক্ত অভিজ্ঞতা। একটু আগে সুকৃতি রঞ্জন বাবু যে কথা বলছিলেন, উনি কারো কাছ থেকে কোনো কিছু শোনেননি, ওনার বয়সের অভিজ্ঞতা অনেক বেশি, মনে হয় শোনেননি বা হয়তো বা শুনেছেন, অথবা ওনার অভিজ্ঞতা থেকেই বলছেন যে আমার সমাজের মানুষের অবস্থান এখনো এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। একটা খুব সহজ বাংলা ভাষা ব্যবহার করেছেন যে একবার গুঁতো না খেলে এরা বুঝতে পারবে না।
আমাদের এইরকম একটা চিন্তা ভাবনা চেতনা রয়েছে, শুনতে খুব খারাপ শোনা গেলেও এটাই বাস্তব। আমরা হরিচাঁদ ঠাকুরকে সেইভাবে বিশ্বাস ভরসা করতে পারছি না, আমরা গুরুচাঁদ ঠাকুরকে সেইভাবে বিশ্বাস ভরসা করতে পারছি না। আমরা যে যে রাজনৈতিক দল করি সে সেই রাজনৈতিক দলের নেতৃত্বকে যতটা বিশ্বাস করতে পারছি, ভরসা করতে পারছি, আমার পরম আরাধ্য হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তাদেরকে ততটা বিশ্বাস ভরসা করতে পারছি না। তাই যদি হতো, 12 দিন ধরে এখানে অনশন চলছে, কিছু মানুষ বিজেপির সমর্থক আছে, আমি তাদেরকে বাদ দিলাম, কিন্তু বিজেপি ছাড়াও অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, টিএমসি সহ, সেই দলগুলোতেও কিন্তু আমার সমাজের মানুষ রয়েছে, সাধারণ সমর্থক রয়েছে, কর্মী রয়েছে, নেতা রয়েছে। কিন্তু এই অনশন মঞ্চে আমি অন্য এলাকার কথা বলছি না, আমার এই এলাকার উদাহরণ দিয়ে বলছি। আমার এলাকার নেতৃত্বদের সঙ্গে একাধিকবার আমি তাদের সঙ্গে বসেছি, একাধিকবার তাদের বোঝানোর চেষ্টা করেছি। এখান থেকে একটা কথা হয়েছিল যে প্রতিটা এলাকাতে এলাকাতে যদি এই আমরণ অনশনের সমর্থনে একটা করে পথসভা করা যায়, তাহলে হয়তো সাধারণ মানুষের মধ্যে বেশি বেশি করে পৌঁছে যাবে, তারা কিছুটা না হলেও সচেতন হবে। কিন্তু আমার এলাকাতে কোনো নেতাদের সঙ্গে একাধিকবার কথা বলেও তাদেরকে বোঝাতে পারিনি। একবার তারা হয়তো টিএমসি করে, হয়তো সিপিএম করে, কিন্তু সে নমশূদ্র, সে মতুয়া, সেও বুঝতে পারছে যে তার আইনি জটিলতা রয়েছে। কিন্তু একবার তার সিন্দ্রানি থেকে, বাগদা থেকে যারা সক্রিয়ভাবে মতুয়া মুভমেন্টের সঙ্গে জড়িয়ে, তারা ছাড়া কোনো নেতৃত্ব বা কোনো সাধারণ মানুষ মনে করেনি একবার ঠাকুর বাড়িতে যাই, আমার জন্য সেখানে 70 বছরের ঊর্ধ্বে বয়স্ক মানুষজনগুলো 12 দিন ধরে না খেয়ে অনশন করছে, আমি সেখানে গিয়ে একবার অন্তত আমার নৈতিক সমর্থনটা জানিয়ে আসি। এই চেতনা আমার সমাজের মানুষের হয়নি। সে সাধারণ খেটে খাওয়া মানুষ হোক, নেতা হোক, বা কোনো রাজনৈতিক দলে সেই অর্থে সক্রিয়ভাবে করে না, চাকরি বাকরি করে শিক্ষিত মানুষ, কারো সেটা মনে হয়নি। একটা অতি বাস্তব কথা সুকৃতিবাবু বলে গেছে, আমরা অনেক বেশি চালাক হয়ে গেছি। এই চালাক হওয়ার জন্যই আমাদের জাতির আজকে এই দশা।
আগামীতে যদি আমরা এখনো যতটুকু সময় আছে সমস্ত কিছু ধুয়ে মুছে ফেলে কেবলমাত্র জাতির স্বার্থে, আগামী ভবিষ্যতের স্বার্থে একত্রিত হয়ে খুব বৃহত্তর আন্দোলন যদি না গড়ে তুলতে পারি, কারো কোনো চিন্তা ভাবনায় কাজ হবে না। কারো ওই সব স্বপ্নের ভাবনা মনে হবে। আজকে যেগুলো যে যেমন করে ভাবছে সেটা স্বপ্নের মতো মনে হবে তখন, যে আমি তো তখন এইরকম ভেবেছিলাম, রাত্রেবেলা স্বপ্ন দেখছি তখন মনে হচ্ছে বাস্তব, সত্যি বাস্তব তো, হ্যাঁ বাস্তব, কিন্তু যখন ঘুমটা ভেঙে যায় তখন মনে হয় এ কি হয়ে গেল, বাস্তবের মাটিতে চলে এসেছি, ওটা তো স্বপ্ন ছিল। সেই সময়টা সামনে আমাদের আসছে। যদি এখনো আমরা একত্রিত না হই, যদি বৃহত্তর মুভমেন্টে না যাই, তাহলে পরে কিছুদিন পরে মনে হবে আমরা ঘুমিয়েছিলাম, স্বপ্ন দেখেছিলাম যে আমার সমস্যা অমুক সমস্যা করে দেবে, আমার সমস্যা তমুক সমস্যা সমাধান করে দেবে, কিন্তু আদৌ আলটিমেট আমার সমস্যার সমাধান হলো না। সুতরাং এই সময় দাঁড়িয়ে আর বেশি কথা বলবো না। যার যতটুকু চিন্তা ভাবনা আছে আমরা সেটা দিয়েই চিন্তা ভাবনা করি। তারপরেও অনুরোধ করব, জাতি সমস্যায় পড়েছে, গভীর সংকটে পড়েছে, একদম খাদের কিনারে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে একটুখানি টালমাটাল হলে পরে এই জাতি শেষ। সুতরাং আমাদের সকলের স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, যে স্বপ্ন হরিচাঁদ ঠাকুর দেখেছিলেন, গুরুচাঁদ ঠাকুর দেখেছিলেন যে এই সমাজের মানুষ একদিন আগামী দিনে উন্নত সমাজে পরিণত হবে, এই সমাজের মানুষ একদিন রাজা হবে, যদি আমরা সেই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চাই, যার যেটা মনে হচ্ছে ব্যক্তিগত রাগ, ক্ষোভ, অভিমান, রাজনৈতিক চিন্তা ভাবনার বিরোধিতা, ফারাক থাকতে পারে, সবকিছু ধুয়ে মুছে ফেলে একবার সকলে মিলে বৃহত্তর আন্দোলন করে জাতিটাকে অন্তত বাঁচাই, তারপরে পরবর্তীতে গিয়ে পরবর্তী চিন্তা ভাবনা করা যাবে। এই আবেদন সকলের কাছে করে সকলের আরো একবার সুস্থতা কামনা করে আমার পরম আরাধ্য হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর তাদেরকে প্রণাম জানিয়ে মঞ্চে যারা দীর্ঘ 12 দিন ধরে অনশন করছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করে শেষ করছি।